এই পৃথিবীর মায়া ছেড়ে সবাইকে একদিন না একদিন চলে যেতেই হবে, এটাতে কিন্তু কোনো সন্দেহ নেই।
তারপরও
তারপরও কোনো আপনজন যদি ছেড়ে যায় তাহলে এটা মেনে নিতে কেন জানি না এত বেশি কষ্ট হয়। এই পৃথিবীটা বড়ই অদ্ভুত, তাই না?
এই
পৃথিবী ছেড়ে চলে যেতে হবে ভেবেও আমরা এই পৃথিবীর প্রতি কত মায়া করি।
হ্যালো
হ্যালো, আসসালামু আলাইকুম, welcome my new vlog. আশা করি সবাই অনেক বেশি ভালো আছে।
এন
এবার বাড়িতে গিয়ে অনেক দিন থাকা হয়েছে, প্রায় দেড় মাসের মতো। দেড় মাস পর আবার আমরা চলে আসি আমার হাজবেন্ড যেখানে থাকে সেখানে।
বাড়িতে
বাড়িতে তো সবাই আছে, সবার সাথে সবসময় গল্প হয়েছে, দেখা হয়েছে, কিন্তু এখানে আসার পর একদমই ভালো লাগতেছিল না, বোরিং লাগতেছিল। যদিও একা থাকার মধ্যে অনেক বেশি শান্তি আছে, বিশ্বাস করেন একা থাকার মতো শান্তি কোথাও নেই। তারপরও কেন জানি না খারাপ লাগতেছিল। তাই আমার হাজবেন্ড আমাকে বলে চলো কোথাও ঘুরতে নিয়ে যাই তোমাকে। আমি বললাম যে না, কোথাও ঘুরতে যাব না, আমার ভালো লাগে না, মন মানসিকতা ভালো নেই, তাই ভালো লাগতেছিল না বাইরে যেতে। তারপরও সে বলে চলো কোথাও ঘুরতে গেলে অনেক বেশি ভালো লাগবে, তাই আমরা বের হয়ে যাই। কিন্তু কোথায় যাব এখনো ঠিক করতে পারতেছিলাম না।
যাই
রাস্তায় বের হয়ে তারপরে ঠিক করলাম যে একটা জায়গায় যাব, অনেক সুন্দর একটা পার্ক হয়েছে, ওখানে চলো। এই পার্কটার নাম হচ্ছে ইকো পার্ক। এটা পঞ্চগড় জেলায় অবস্থিত। যারা যারা পঞ্চগড়ে আছেন তারা অবশ্যই চিনতে পারবেন এই পার্কটা কোথায়। পার্কটা নতুন ছিল, এখনো সেভাবে ডেকোরেশন করা হয়নি, তবে যেগুলো আছে অনেক বেশি ভালো লাগতেছিল। আমার ছেলে তো এসে অনেক বেশি খুশি হয়েছিল। তবে এখানে বাচ্চাদের রাইডস গুলো কম ছিল, একদমই ছিল না, দুইটা ছিল। এটা দেখে আমার ছেলে একটু মন খারাপ করতেছিল। যাই হোক, তারপর অনেক বেশি ভালো লাগতেছিল। এই পার্কটা শহর থেকে বেশ দূরে ছিল, অনেক বেশি ঝামেলা হয়, এখানে গাড়ি একদমই পাওয়া যায় না। যারা আপনারা যাবেন অবশ্যই গাড়ি রিজার্ভ করে নিয়ে যাবেন, আর যারা বাইক নিয়ে যাবেন তাদের তো কোনো চিন্তাই নেই, কিন্তু যারা অটো বা রিক্সাতে যাবেন তারা অবশ্যই রিজার্ভ করে নিয়ে যাবেন। আর এখন তো অনেক বেশি গরম, এই পার্কে যদি আপনারা যেতে চান অবশ্যই সন্ধ্যাবেলা যাবেন, মানে বিকালবেলা। রোদের মধ্যে গিয়ে আপনাদের কোনো লাভ নেই, একদমই ভালো লাগবে না। সন্ধ্যাবেলা বা বিকালবেলা গেলে পরিবেশটা অনেক বেশি ভালো লাগে। সন্ধ্যার পরে আরো যে লাইটিংটা হয়, এই লাইটিংটাই অনেক বেশি ভালো লাগে। এখানে পিকচার ওঠানোর জন্য অনেক অনেক জায়গা আছে যেখানে আপনি সুন্দর সুন্দর পিকচার উঠাতে পারবেন। তারপর এখানে বাগান বিলাস ছিল, যেগুলো আমার অনেক বেশি পছন্দ। সবচেয়ে আমার পছন্দ এই বাগান বিলাসগুলা, অনেক ধরনের ফুল ছিল।
ছিল
নতুন পার্ক হিসেবে জায়গাটা ভালোই ছিল, তবে আরো ডেকোরেশন করতেছিল। আর এদিকে দেখেন আমার ছেলে খেলার জন্য একদম পাগল হয়ে গেছিল। সে তো বলতেছিল এখানে তো কোনো খেলনাই নেই, তারপরে দুইটা মাত্র খেলনা ছিল। এদিকে বাবা ছেলে দুজনে খেলতেছিল, আমি একটু ভিডিও করে নিলাম। আমার আসলে কাজ যেখানে আমি যাব সেখানে একটু ভিডিও করব। ভিডিও করতে আমার অনেক বেশি ভালো লাগে, তো আমার পেজে ভিডিও দিতে হয়, তাই আমি যেখানে যাই সেখানে একটু একটু করে ভিডিও করার চেষ্টা করি।
যে
এখানে দুইটা দোলনা ছিল, দোলনাগুলো আমার অনেক বেশি ভালো লাগছে। আর সব থেকে লজ্জাজনক যে কথাটা সেটা হচ্ছে আমি বাইরে গেলে একদমই ভিডিও করতে পারি না, আমার খুবই লজ্জা লাগে, মানুষ চেয়ে থাকে, আমার মনে হয় যে কি বলবে কি করতেছে, এগুলা ভেবেই বাইরে গেলে ভিডিও করা হয় না।
আর এগুলা
যাই হোক, এইদিকে দেখেন একদম সন্ধ্যা হয়ে আসছে, সন্ধ্যার সময় লাইটগুলো অন করে দিছিল, অনেক বেশি সুন্দর লাগতেছিল। এখানে বসে থেকে ছবি ওঠানোর মতো অনেক জায়গা ছিল। এখানে বসে যে ছবি ওঠানোর জায়গাগুলো, এগুলো একদম বাঁশ দিয়ে তৈরি করা ছিল। একদম পুরা গ্রামের মধ্যে এই পার্কটা ছিল, তবে অনেক বেশি সুন্দর ছিল। যারা যারা পঞ্চগড়ে আছেন অবশ্যই এই পার্কে ঘুরতে আসবেন, ভালো লাগবে। আসলে মাঝে মাঝে বাইরে যাওয়া উচিত, বাইরে গেলে অনেক বেশি ভালো লাগে। মন খারাপ থাকলে বাইরে যাবেন, দেখবেন মন ভালো হয়ে গেছে।
সে।
ভিডিওটি কেমন লেগেছে সবাই জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।